ইসলামের ইতিহাস শুরু হয় 610 খ্রিস্টাব্দে মক্কা শহরের পাশে অবস্থিত হেরা গুহায়। সেই গুহায় ধ্যানরত ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নাজিল করেন। প্রথম বাক্য ছিল ইকরা, অর্থাৎ পড়ো। এই ছিল নবুয়তের সূচনা। কিন্তু মক্কার কুরাইশরা তাঁর এই দাওয়াত মেনে নেয়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামকে করা হয় নির্যাতিত। শেষ পর্যন্ত 622 খ্রিস্টাব্দে তিনি হিজরত করেন মদিনায়। এই হিজরতেই ইসলামী ক্যালেন্ডারের সূচনা বিন্দু হিজরি সন। মদিনায় গঠন করা হয় প্রথম ইসলামী রাষ্ট্র। এখানে কুরআনের নির্দেশ অনুযায়ী সমাজ, বিচার ও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এরপর আসে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ এবং খন্দকের যুদ্ধ, যেগুলো ছিল ইসলামের অস্তিত্ব রক্ষার এক মহান সংগ্রাম। 632 খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। তারপর শুরু হয় খিলাফতের যুগ। প্রথম চার খলিফা ছিলেন: ১. হজরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ২. হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ৩. হজরত উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু। ৪. হজরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তাঁদের নেতৃত্বে ইসলাম ছড়িয়ে পড়ে পুরো আরব উপদ্বীপ, পারস্য, বাইজেন্টাইন সাম্রাজ্য, আফ্রিকা এবং ভারতীয় উপমহাদেশ পর্যন্ত। ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা শান্তি, ন্যায়বিচার ও মানবিকতার বার্তা দেয়। এই ইতিহাস আমাদের শিক্ষা দেয় কিভাবে আল্লাহর দিকে ফিরে গেলে একটি জাতি উন্নত, সম্মানিত ও ঐক্যবদ্ধ হতে পারে। ইসলাম শুধু অতীত নয়, আজকের পথনির্দেশক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।